iran ফের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি চালু করলে আবার হামলা চালাবে যুক্তরাষ্ট্র। ইরানকে সতর্ক করে দিয়ে এমনটিই বলছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট donald trump. পশ্চিমা সামরিক জোট ন্যাটো সম্মেলনে যোগ দিতে বুধবার নেদারল্যান্ডসের হেগে আছেন ট্রাম্প। সেখানেই সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই হুঁশিয়ারি দেন তিনি। iran আবার পারমাণবিক কর্মসূচি শুরু করলে যুক্তরাষ্ট্র ফের হামলা করবে কিনা এ প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, অবশ্যই। তবে ইরানের ওই উদ্যোগ নেওয়ার সম্ভাবনা নেই বলেই ধারণা প্রকাশ করছেন তিনি। ট্রাম্প বলেন, আমি মনে করি না তারা আবার কখনো এটি করবে। তার কথায়, যুক্তরাষ্ট্রের হামলার পর ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর যে অবস্থা হয়েছে তাতে সেগুলোতে পুনরায় কাজ শুরু করা কঠিন। যদিও মার্কিন গোয়েন্দা সংস্থার একটি গোপন প্রাথমিক প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের হামলার পর ইরানের পারমাণবিক কর্মসূচি পুরোপুরি ধ্বংস হয়নি, এটি মাত্র কয়েক মাস পিছিয়ে দেওয়া গেছে। তবে এই দাবি মানছেন না ট্রাম্প। তিনি বলছেন, এটি কেবল প্রাথমিক একটি অসমাপ্ত গোয়েন্দা প্রতিবেদন। আসলে যুক্তরাষ্ট্রের হামলায় ইরানের পারমাণবিক কর্মসূচি কয়েক দশক পিছিয়ে গেছে। বুধবার সকালে নেদারল্যান্ডসের হেগে সাংবাদিকদের একথাই বলছেন ট্রাম্প। মার্কিন গোয়েন্দাদের প্রতিবেদন প্রসঙ্গে তিনি বলেছেন, তারা সত্যিই জানে না ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্র বিধ্বংসী হামলা চালিয়েছে বলেই মত ট্রাম্পের। নেটো সম্মেলনে সাংবাদিকদের ট্রাম্প জানান, হামলার পর iran ঘটনাস্থলে গেছে। তারা বলেছে স্থাপনাগুলো বিধ্বস্ত হয়ে গেছে। আমরা কি করেছি সেটা দেখার পরেই তারা স্থির হয়েছে। তিনি বলেন, আমরা এটা না করলে তারা প্রচুর অস্ত্র তৈরি চালিয়ে যেত, তারা স্থির হতো না।